বনেদি পরিবারের ছেলে মাহিম করিম, জন্ম বেড়ে ওঠা ঢাকাতেই। পুরান ঢাকার বাসিন্দা ব্যবসায়ী মাহিমের চলচ্চিত্রে আসার খবর ইতিমধ্যে আলোচনা শুরু হয়ে গেছে শোবিজ অঙ্গনে। মডেল ও অভিনেত্রী সারিকাকে বিয়ে করে প্রথম আলোচনায় আসেন মাহিম। এবার চলচ্চিত্রে নামার ঘোষণা দিয়ে রীতিমতো চমকে দিয়েছেন দেশীয় সাংস্কৃতিক বলয় সংশ্লিষ্টদের। সারিকার সাথে দূরত্ব থেকে চলচ্চিত্রে আসছেন অথবা সারিকাকে চ্যালেঞ্জ করেই চলচ্চিত্রে পা রাখছেন, এমন প্রশ্নকে মাহিম হেসে উড়িয়ে দিয়ে বলেন, আসলে আমার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড সম্পর্কে অনেকেই জানেন না। আমার ফুফু অভিনেত্রী রওশন জামিল। আমাদের পরিবার মিডিয়া বান্ধব পরিবার, অনেকেই মিডিয়ার সাথে যুক্ত। মাহিম বলেন, আসলে আমি নিজেও এই জগতের মানুষ। স্কুল থেকেই আমি নাচ করতাম। পারিবারিকভাবে আমাদের বেশ কয়েকটা ব্যবসা রয়েছে। এতদিন সময় করে উঠতে পারিনি। ব্যাটে বলে মিলে যাওয়ায় এখন মিডিয়ার সাথে নিজেকে যুক্ত করছি। নিজের প্রোডাকশন হাউস থেকে মাহিম অভিনীত প্রথম চলচ্চিত্র নির্মিত হবে। আগামী তিন মাসের মধ্যে চলচ্চিত্রের শুটিং শুরু হবে। এই প্রসঙ্গে মাহিম বলেন, এখন প্রস্তুতি নিচ্ছি। টানা তিন মাস জিমে সময় কাটছে। শরীরকে পুরো শেপে নিয়ে আসবো ইনশাল্লাহ। নাচের জন্য মুম্বাইয়ে যাব, কেননা আমি নাচ জানি, সেটাকে আরো মসৃণ করতে চাই। যে ডান্স ডিরেক্টরের সাথে কথা হয়েছে তাকেও বলেছি আমাকে যতটা সম্ভব ভাঙতে হবে, নিজেকে ভেঙে গড়ে তুলতে চাই। ছবির গল্পের ভিত্তি কি? মাহিম জানান, ছবির মূল গল্প একজন গ্যাংস্টারকে। একই সাথে ছবিতে রোমান্স, প্রেম, রোমাঞ্চ, কমেডির মিশেলও থাকবে। সবচেয়ে বড় কথা, আমি বাণিজ্যিকভাবে নেমেছি। ছবিতে আমরা লস করব না ইনশাল্লাহ। মাহিমের নায়িকা কে হচ্ছেন? মাহিম জানান, নায়িকা বাংলাদেশেরও হতে পারে, আবার ভারতেরও হতে পারে। ফাইনালি গল্পের সাথে ডিমান্ড করে এমন একজনকেই নেব। তবে এখন পর্যন্ত ভারত থেকে নেওয়ার বিষয়টাকে আমরা বেশি গুরুত্ব দিয়ে মাথায় রেখেছি। মাহিমের প্রোডাকশন হাউসের নাম এম কে প্রোডাকশন হাউস। শুধু চলচ্চিত্রই নয়, চলচ্চিত্রের কাজের প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। পাশাপাশি টেলিভিশন, নাটক, মিউজিক ভিডিও এসবও নির্মাণ হবে। মাহিম বলেন, এখানে শখ বা জেদ নয়, আমি বাণিজ্যিক ও সৃজনশীল উদ্দেশ্য নিয়েই মাঠে নেমেছি। সুপ্রিয় দর্শক, বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।